সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত আইনাল ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। দর্শক, আজকের বাচ্চার কোয়ালিটি যেটা যথেষ্ট ভালো আছে। আপনারা যারা খামার শুরু করতে চাচ্ছেন তারা প্রতিবেদনটি দেখেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, ভালো আছি ভাইয়া।
ভাই অনেকদিন পর ভাই মনের মতো কিছু ছাগল আনছেন আজকে।
জি ভাইয়া, জি ভাইয়া, একবারে কালারফুল বাছাইকৃত ছাগল আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর ভিডিওর প্রথমেই বলে দেই, 6টা পাঁঠা আছে আজকে ভিডিওতে।
কি বলেন?
6টা পাঁঠা আছে, সর্বোচ্চ ভালো মানের, হাই কোয়ালিটি সবগুলা।
জি জি, আচ্ছা,
সব ছাগলের একটা একটা করে আমি দাম বলে দিব ইনশাল্লাহ, বয়স, দাম, জাত সব বলে দিব।
ইনশাল্লাহ।
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়।
আইনাল ভাই, ভিডিও শুরুতে ভাইজান অনেকদিন পর এমন একটা জিনিস দেখতে পাচ্ছি, মানে মনটা জোড়ায় যাচ্ছে।
জি ভাই, জি ভাই, দর্শকের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
জি,
এই ভিডিওতে পাঁঠা থাকবে, খাসি থাকবে, মেয়ে থাকবে, সর্বোচ্চ ভালো মানের ছাগল থাকবে ইনশাল্লাহ।
হুম হুম, ইনশাল্লাহ।
ভিডিও শুরুতে একটা না 6টা পাঁঠা দেখা দিব আমি, পরপর 6টা।
পর পর
সব বয়স দাম বলে দিচ্ছি। এটার বয়স 6 মাস, 6 মাস।
6 মাস ভাই, যে সুন্দর বডি।
জি ভাইয়া, হাইট আছে এখন মোটামুটি 28-29 ইঞ্চি, লাইফ ওয়েট মোটামুটি 25 কেজি হবে।
জি জি,
আপনার বয়স 6 মাস। এই বাচ্চাটা পাঁঠার বাচ্চা, হাই কোয়ালিটির কিন্তু।
সর্বোচ্চ হাই কোয়ালিটি।
জি, এটার দাম থাকলো 38,000 টাকা ভাইয়া।
কি বলেন ভাই?
38,000 টাকা দাম থাকলো, তারপরও দাম দরের সীমিত অপশন থাকলো, আপনারা দাম দর করতে পারবেন সীমিত।
ভাই মাশাআল্লাহ। দর্শক দেখেন আর একটা পাঠা, কোয়ালিটি দেখেন, ফার্স্ট টাইম আজকে সেরা ভিডিও হচ্ছে।
জি ভাই, <laughs> জি ভাইয়া, পাঁঠার বর্তমানে যে একটা চাহিদা, সে অনুযায়ী মনে করেন পাঁঠা তো পাওয়া যাচ্ছে না।
হুম হুম,
খুব কষ্ট করে আমি 6টা, প্রচুর দর্শক পাঁঠা চাইছে গত সপ্তাহে, এই খুব কষ্ট করে 6টা পাঁঠা আমি জোগাড় করছি, খুব কষ্ট করে।
একদম সঠিক। হুম হুম, জি ভাইজান।
একটা না 6টা দেখা দিচ্ছি। এটা বয়স 5 মাস ভাইয়া, বয়স 5 মাস।
হুম হুম,
এখন হাইট মোটামুটি আনুমানিক 26-27, লাইফ ওয়েট 22 কেজি হবে।
মাশাআল্লাহ। দেখেন গলা কম্বল কান বডি দেখেন,
জি জি, বয়স 5 মাস। এটা দাম থাকলো 30,000 টাকা ভাইয়া, 30,000 টাকা দাম থাকলো।
30,000।
এখানে তারপরেও সীমিত দাম দর করতে পারবে, ডেলিভারি খরচা সম্পূর্ণ দিয়ে দেবো। এই যে গলকম্বটা দেখেন, এই যে, এই যে সাইওয়াল গরু ভাইয়া।
দেখা দেন, এই দেখেন, দেখছেন সেরা পাঠা। হ্যাঁ একদম সঠিক ভাই। মাশাআল্লাহ, দেখেন কোনোটা থেকে কোনোটা কম না।
জি ভাইয়া,
অর্থাৎ যারা পাঠা নিয়ে কারবার করতে চাচ্ছেন, পাঠা পালন করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি সর্বোচ্চ বেস্ট।
জি ভাইয়া,
কারণ এইরকম পাঠা একসাথে এত ভালো ভালো পাঠা কেউ দেখাতে পারবে না, দিতেও পারবে না।
জি ভাইয়া, এটা বেলচা তোতায়, আর মুখের পাঁচটা দেখেন, দাঁতগুলা নিষ্কার পাটির বাইরে হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, এটা বের হয়ে গেছে। জি জি জি, হুম,
বয়স 5 মাস। এটা আপনার দাম থাকলো 27,500 ভাইয়া, 27,500।
27,500। দেখেন
তারপরও হালকা সীমিত দাম দর করতে পারবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এর গলকম্ব মুখ পাঁচ দেখেন, একবার সর্বোচ্চ 100, মানে ভালো মানের।
দেখেন মাশাআল্লাহ। দর্শক দেখেন আর একটা আকর্ষণীয় জিনিস, কান দেখছেন, বিগ সাইজের কান, কানের বাহার।
জি ভাই, কানের বাহার এবং কালার দেখেন, একবারে সর্বোচ্চ ভালো মানের কালার পাঁঠার জগতে ভাই।
এগুলোর খুব চাহিদা, বাট মেলানো যায় না।
জি জি, এগুলা পাঁঠা দিয়ে প্রজনন করালে বাচ্চা ভালো আসবে, এরকম কালারের বাচ্চা এলে প্রচুর দাম ভাইয়া, বিদেশি ছাগলের আপাতত।
হুম হুম জি, কালারফুল বাচ্চার খুব চাহিদা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা বয়সের তো 5 মাস ভাইয়া।
হুম হুম।
এটা হাই কোয়ালিটির, দেখেন কানগুলা দেখেন একবারে বিগ সাইজের।
আর সেই মোটা দাদা, হ্যাঁ, সব ডাবল হার্টির পাঠা।
জি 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 ভাইয়া, এটার দাম থাকলো 25,000 টাকা ভাইয়া।
আচ্ছা, 25,000 মাশাল্লাহ, মানে সর্বোচ্চ আছে, দামে সীমিত।
জি
দর্শক ভাইজান, কোনটার প্রশংসা করবো আজকে?
জি জি ভাই,
একের পর এক যে চমক আনতেছেন, মানে দর্শক আজকে পাগল হয়ে যাবে।
জি ভাই, মানে একটার চাইতে একটা মানে আলাদা কোয়ালিটি, আলাদা একটা মানে মনোভাব। এখন ছাগলের মনে করেন কালার কম্বিনেশন, মুখ পাঁচ সব দিকে একবারে বেস্ট।
বেস্ট। হুম হুম হুম।
আমি কিন্তু পাঠাই দেখাইতেছি, 6টা পাঠা দেখাবো বলছি।
6টা না ভাই?
জি ভাইয়া, এটার মুখ পাঁচ গলকম্ব দেখেন, এটা তোতাপুরি পাঠা, খুব ভালো মানের।
আচ্ছা, জি জি।
এটার বয়স 4 মাস ভাইয়া।
হুম হুম।
এটার দাম থাকলো 22,000 টাকা, 22,000।
22,000। দেখেন আপনাদের যেমন বাজেট তেমন কোয়ালিটির পাঠা আছে, আপনারা নিয়েন, মিস করেন না।
জি, শখ দামেরই আছে ইনশাল্লাহ। ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, বুঝবেন, ছাগলের বডি টেক্সচার দেখবেন, কালার দেখবেন, দেখে তারপরে নেবেন ইনশাল্লাহ।
জি জি, এটা হচ্ছে। আর ভাই যারা ছাগল নিয়ে কাজ বাজ করে বা ছাগল সম্পর্কে জানে বা ছাগল চিনে, আজকে ছাগলগুলো দেখলে তারা বুঝতে পারবে এগুলো কেমন জিনিস। দর্শক দেখেন, পাঠার ঘরে পাঠা দেখেন,
জি ভাইয়া, ভালো মানের পাঠা ভাই, দেখেন মুখ পাঁচ গলকম্ব দেখেন, একবারে দেখেন দাঁড়ায় আছে শান্ত একবারে।
সেই মাশাআল্লাহ ভাইজান, মানে গেটটা অন্যরকম ভাইজান, মানে মন শান্ত হয়ে যাবে।
জি ভাইয়া, এটাও পাঠা ভাই, এটা লাস্ট পাঠা, এটা 6 নাম্বার পাঠা।
আচ্ছা আচ্ছা।
এটার বয়স 4.5 মাস।
হুম।
এটা দাম থাকলো 28,000 টাকা ভাইয়া।
28,000।
জি, 28,000 দাম থাকলো। তারপরও সীমিত দাম দর করতে পারবে, কারণ সীমিত দাম দরের কারণ আমি যদি এক দামে ছাগল দিই তারপরেও দর্শক 500 কম দেই আমাকে, এই জন্য হালকা সীমিত দাম দরের অপশন রাখলাম, সীমিত দাম দর করতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। মাশাআল্লাহ ভাইজান, সেম যে পুতুলের মতো।
জি ভাইয়া, আমি 6টা পাঁঠা দেখালাম, এখন 6 থেকে 7টা একটানা মেয়ে দেখাবো, তারপরে দেখাবো খাসি ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ সবই আছে দর্শক।
এটা জি ভাইয়া, এটা হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া।
হুম হুম।
এই বাচ্চাটার ক্যাটাগরি দেখেন, কালার দেখেন, কান দেখেন, সব দিকে ভালো।
খুবই ভালো মাশাআল্লাহ।
যে পাঠাগুলা দেখাইলাম ওই পাঠা দিয়ে এগুলা বাচ্চাকে প্রজনন করালে ভালো বাচ্চা আশা করা যাবে ইনশাল্লাহ।
হুম হুম হুম। খুবই খুবই ভালো বাচ্চা পাবেন। জি জি।
এটা বয়সের তত্ত্ব 3.5 মাস, দাম থাকলো 18,000 টাকা, সীমিত দাম দর করতে পারবেন ইনশাল্লাহ।
বাচ্চাটা সেও মুখ চোখ কান দেখেন।
এই পেটের বক্সটা বড় হলে বাচ্চা ভালো আসে ইনশাল্লাহ, বাচ্চা দেয় ভালো।
আচ্ছা আচ্ছা, আর মুখ পাশ ভালো আছে, ভালো পাঠা দিলে ভালো বাচ্চা পাবে। আইনাল ভাই, হ্যাপি জিনিস মাশাআল্লাহ,
জি ভাই, জি ভাইয়া, আমি পরপর কয়েকটা মেয়ে বাচ্চা দেখাবো, সব দামেরই থাকবে, দর্শকের নিরাশ হওয়ার কোনো অপশন নাই।
সবগুলো কোয়ালিটিফুল, অপশন নাই। আচ্ছা আচ্ছা,
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা, মুখটা দেখেন শর্ট ফেস একবারে।
একদম দেখেন তোতা পাখির মতো।
জি, শর্ট ফেস, বয়স 3.5 মাস, এটার দাম থাকলো 17,500 ভাইয়া।
হুম হুম। দেখেন দামও সাশ্রয় আছে।
জি, 17,500। এটা ভালো মানের বাচ্চা, এগুলা দিয়ে শুরু করেন, ভবিষ্যৎ উজ্জ্বল ইনশাআল্লাহ।
জি, শুধু কষ্ট করে লালন পালন করবেন আর ভালো পাঠা দিবেন। দর্শক ভাই, অনেকে প্রিন্টের মধ্যে বাচ্চা খুঁজেন, ভাইরা ইচ্ছা করলেও দিতে পারে না, আজকে দিবে ইনশাল্লাহ।
জি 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 ভাইয়া, আমি 6টা মেয়ে বাচ্চা দেখাবো বলছি, এটা তৃতীয় নাম্বার মেয়ে বাচ্চা তোতাপুরি, বয়স 3.5 মাস।
হুম হুম তৃতীয় নাম্বার দেখেন। জি,
এটার দাম মাত্র 13,500 ভাইয়া, 13,500।
13,500। মাশাআল্লাহ, দেখেন বাচ্চাটার কান দেখেন, এই দেখেন দর্শক বাচ্চার ক্যাটাগরি দেখেন, প্রত্যেকটা বাচ্চার কান, মুখ, চোখ, বডি ভালো।
জি জি ভাইয়া, কানগুলা দেখেন কি সুন্দর কান, কালার টালার সব দেখেন।
জি,
এটাও মেয়ে বাচ্চা ভাইয়া, বয়স 3.5 মাস।
এটাও মেয়ে বাচ্চা না ভাই? জি,
এটার দাম থাকলো 13,000 টাকা মাত্র।
কি বলেন ভাই,
তোতাপুরি মেয়ে বাচ্চা 13,000 টাকা দাম।
আশা করি কেউ দিতে পারবে না। আর যারা ছাগল নিয়ে কাজ করতে চাচ্ছেন একটু ভালো ছাগল নিয়েন। ভাই একদম ব্ল্যাক ডায়মন্ড সুপার গেটে একটা কি ধরছেন?
জি ভাই, এটা বিটলের মেয়ে বাচ্চা ভাইয়া। অনেক দর্শক বিটল চায়, বিটলের মেয়ে বাচ্চা চায়, বিটল খাসি চায়, সবই আছে ভাই।
মেয়ে বাচ্চা সবই আছে,
এক এক করে দেখবেন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
মনের মতো ছাগল পাবেন আজকে।
জি জি, এটা বিটলের মেয়ে বাচ্চা, বয়স 3 মাস ভাই।
জি,
এটার দাম থাকলো মাত্র 11,000 টাকা, মাত্র 11,000।
11,000। মাশাআল্লাহ দর্শক বাচ্চাটার মুখ পাঞ্চ দেখেন, সর্বোচ্চ মুখ পাঞ্চ।
জি ভাই, এটা তোতাপুরি মেয়ে বাচ্চা, যেটা বেলচা বলে আর কি।
জি জি,
আর নিষ্কার পাটি এখনই বাইর হয়ে গেছে, বয়স কিন্তু 3 মাস।
বের হয়ে গেছে, অনলি 3 মাস, অথচ দেখেন পাটটা বের হয়ে গেছে মুখে। হ্যাঁ আচ্ছা,
জি, নিষ্কার পাটি বের হয়ে গেছে। ভালো মানের বাচ্চা, এগুলো বাচ্চাকে ভালো বীজ দিতে পারলে ভালো বাচ্চা আশা করা যাবে, মেয়ে বাচ্চা ভাই।
জি জি, কত রাখবেন?
এটার দাম থাকলো মাত্র 15,000 টাকা ভাইয়া।
15,000 টাকায় দেখেন,
তারপরও দাম দর করতে পারবে, সীমিত অপশন থাকলো ইনশাল্লাহ, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর ডেলিভারি চার্জ তো সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ। আইনাল ভাই, এ তো ছোটখাটো গরু ভাইজান।
জি ভাই, জি ভাইয়া, এতক্ষণ দেখালাম, প্রথমে দেখাচ্ছি পাঠা, তারপরে দেখাচ্ছি মেয়ে, এখন দেখাবো 8টা খাসি।
আচ্ছা, 8টা খাসি, এটা খাসি ভাই?
জি, সবগুলো ভালো মানের খাসি ভাইয়া, একবারে সাইওয়াল গরু।
আচ্ছা, কি বলেন মাশাআল্লাহ, এত মোটা সোটা খাসি তো ভাই এর আগে দেখাতে পারছেন মনে হয় না।
এই যে দেখেন খালি, এই যে না গলকম্বটা দেখেন, একবারে সাইওয়াল গরু, বিগ সাইজের হবে ভাই।
লাইভ ওজন কেমন হবে এখন?
লাইফ ওয়েট এখন 25 কেজি, উচ্চতা 28-30, বয়স 6 মাস।
25 কেজি। মাশাআল্লাহ, মুখটা ঘোরা দেন। জি,
ছাগল, এগুলা ছাগল যারা শখ করে বাসা বাড়িতে বা বিল্ডিং এর ছাদে লালন পালন করতে চাচ্ছেন, বিগ সাইজের একটা খাসি করব, তারা এগুলা দিয়ে শুরু করেন ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ, খুবই ভালো,
এটা দাম থাকলো 26,000 টাকা ভাইয়া।
একদম সীমিত দাম ভাইজান।
জি, 26,000 টাকা দাম থাকলো। এটাতে দাম দর সর্বোচ্চ যদি কমায় 500 টাকা কমাবো ভাই, এর চেয়ে কমাতে পারবো না, মানে 25,500।
ভাই যে দাম দিছেন আমার মনে হয় না কেউ অখুশি হবে এই দামের মধ্যে।
জি
দর্শক দেখেন সুপার গেটের রাজকীয় একটা প্রিন্টের বাচ্চা,
জি, কালার কম্বিনেশন দেখেন একবারে।
মানে চোখ ঝলসে যাবে এরকম অবস্থা।
জি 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 জি, খালি কালারটা দেখেন।
হ্যাঁ
এখন আমি খাসি দেখাবো 8টা, এটা 2 নাম্বার খাসি।
আচ্ছা, জি,
কালার দেখেন, কান দেখেন, মুখ দেখেন, সব দিকে ভালো ভাই।
খুবই সুন্দর মাশাআল্লাহ ভাইজান।
বয়স 3.5 মাস, এটার দাম থাকলো 18,000 টাকা ভাইয়া।
জি, দামও একদম সাশ্রয় আছে।
জি, 18,000 টাকা দাম, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এগুলো বাচ্চা নিয়ে শুরু করেন ইনশাল্লাহ।
জি ভাই, জীবনে তো অনেক ছাগল দেখলেন, আজকে একটা ছাগল দেখে যান, সুন্দর কারে কয়।
জি জি, দেখেন একও জায়গায় একও কালার, মাথার টিকলিটা সাদা, পেটে সাদা, পায়ে সাদা, সব দিকে একটা আলাদা একটা সৌন্দর্য আছে এর ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কান দেখেন, জি, যেটা অন্য ছাগলের নাই বা মেলানো যায় না।
জি, এটা বিটল খাসি ভাইয়া।
হ্যাঁ, বিটল খাসি, মাংসের জন্য বেস্ট।
জি জি, সর্বোচ্চ বিগ সাইজের হয় এগুলোই।
আচ্ছা আচ্ছা,
এটা বয়স 4 মাস ভাইয়া।
হুম হুম,
এটা কম রেটে পাইছি, আমি কম রেটে দিব, মাত্র 17,000 টাকা দাম।
ইনশাল্লাহ। দর্শক দেখেন মানে এক কথায় প্রথম থেকে মোটামুটি ভিডিও শেষ পর্যায়ে আমরা চলে আসছি, আর হয়তো বা দুই চারটা দেখাই শেষ করে দেবো।
জি ভাই,
দেখেন কোন ছাগলটা আপনার অপছন্দ কমেন্টে জানাবেন, কোনোটাতে কোনোটা কম না।
মানে প্রত্যেকটা ছাগল ভালো ভাই।
জি
আর কোমা ছাগল আমি ভিডিও নিয়ে আসি না, ওগুলা রেখে দেই।
হুম হুম জি
যদি কোনো দর্শক নিতে চায় ভিডিও কলে দেখা তারপরে দেই।
আচ্ছা,
কোমা ছাগল লাইফে নিয়ে আসি না বা অসুস্থ ছাগল নিয়ে আসি না ভাই।
কারণ ভাইরা দীর্ঘদিন ধরে এই লাইনে আছে, ওনাদের চেষ্টাই একটা যেন উদ্যোক্তা বাড়ে।
জি জি ভাইয়া, এটা হচ্ছে তোতাপুরি খাসি ভাইয়া।
আচ্ছা
তোতাপুরি খাসি, বয়স 4 মাস।
জি,
এটা দাম থাকলো মাত্র 17,000 টাকা।
দর্শক দেখেন সেম পুতুলের মতন না,
জি ভাই, একবারে পুতুলের মতো খাসির বাচ্চা ভাইয়া।
খাসি না, খুব সুন্দর একটা বাচ্চা, তেল তেলে বাচ্চা, কান দেখেন বাচ্চা থেকে কানই বড়।
জি জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা, এটার বয়স দাম ভাই?
এটার বয়স 3 মাস ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এটার বয়স 3 মাস, এটা দাম থাকলো 15,000 টাকা।
দেখেন দামে কতটা সাশ্রয় আছে। দর্শক আজকের প্রতিবেদনের শেষ বাচ্চা দেখেন, কোয়ালিটি দেখেন, কান দেখেন, বডি দেখেন,
জি, একবারে কালারটা দেখেন, একবারে কিসকিসে কালো ভাই।
একদম তেল তেল। হ্যাঁ
জি, বিটলের খাসির বাচ্চা ভাই,
আচ্ছা আচ্ছা, বয়স ভাইটার 3 মাস, দাম কত?
বয়স 3 মাস ভাইয়া। এটা দাম থাকলো 13,500 ভাই।
13,500।
লাস্ট পর্যন্ত দেখা ভিডিওর অনুরোধ একটাই, যে লাস্টে অফার প্রাইজের আমার একটা ছাগল থাকে।
হুম।